শোক দিবসে কোনো তারকা কি স্ট্যাটাস দিলেন? সোশ্যাল মিডিয়ায় তারা নিজেদের অনুভূতি ও শ্রদ্ধা জানিয়েছেন নানা পোস্টে। শাকিব খান, তিনি শেখ মুজিবের রক্ত সংবলিত একটি গ্রাফিক্স ছবিসহ ফেসবুক ক্যাপশনে কি শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধ লিখে পোস্ট করেন। মেহের আফরোজ শাওন, তিনি ৩২ নম্বর বাড়ির আগুনে জ্বলা ও ভাঙ্গা বাড়ির ছবির সাথে ফেসবুক ক্যাপশনে লিখেন, পুড়িয়ে ও গুড়িয়ে দেওয়ার পরও যে বাড়ি পাহারা দিতে হয় সে বাড়ির নাম ৩২ নম্বর। সাকিব আল হাসান নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে শেখ মুজিব ও তার পরিবারের সদস্যদের ছবি দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। শবনম ফারিয়া, ছোট পর্দার জনপ্রিয় এ অভিনেত্রী ২০১৬ সালের ১৫ আগস্টের সেই শেয়ার করেছেন। পোস্টের সাথে যুক্ত ছিল শেখ মুজিবের একটি প্রতিকৃতি ও কবিতার লাইন। খায়রুল বাশার, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার শেয়ার করেছেন শেখ মুজিবের এক শিল্পিত প্রতিকৃতি। ক্যাপশনে উল্লেখ করেছেন নির্মলেন্দু গুণের একটি কবিতার অংশ। আরশ খান, জনপ্রিয় অভিনয় শিল্পী তার ফেসবুক পেজে পোস্ট করেছেন বঙ্গবন্ধুর ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণের একটি সাদাকালো ছবি। ক্যাপশনে লিখেছেন, ৭ কোটি জনতার হে বঙ্গজননী, রেখেছ বাঙালি গড়ে মানুষ করনি। কবি গুরু তোমার কথা আজ মিথ্যা প্রমাণিত হয়েছে, আমার বাঙালি আজ মানুষ হয়েছে। পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সুমন আনোয়ার, জনপ্রিয় নির্মাতা ও অভিনয় শিল্পী, তিনি তার ফেসবুক পেজে পোস্ট করেছেন শ্রদ্ধা লিখে। শ্রাবণ্য তৌহিদা, জনপ্রিয় উপস্থাপিকা ও অভিনয় শিল্পী শেখ মুজিবের একটি সাদা কালো ছবির সাথে লিখেন বিনম্র শ্রদ্ধা। বাংলা এবং বাংলাদেশের একজন মহান নেতার প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। এছাড়াও বড় পর্দার অভিনেত্রী জয়া আহসান পোস্ট করলেও তা পরে আর তার ফেসবুক পাতায় দেখা যায়নি। এবং জনপ্রিয় অভিনেত্রী মুমতাহিনা চৌধুরীও একটি পোস্ট করেছিলেন যা পরে ডিলেট করে দেন, এমন গুঞ্জন দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়।